এই যাই করে শীত কিন্তু চলেই গেছে, আসি আসি করে রোজা কিন্তু চলেই আইছে। রোজার সময় বাজার সদাই করবো না, খাজুর কিনবো না, তাই কোনো দিন হয়? রোজার সময় ইফতারি সবার আগে খাজুর কিনতে হয়, খাজুর খাতি হয়, কিনতে হয় তো আগে, আর খাতি হয় ইফতারির সময়। তাইতে বলে কি সুন্দর সুন্দর খাজুর কিনে নিয়ে আইসি দেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে দেখো কত কিছু বাজার করে নিয়ে চলে আসলাম। আরে কাল বাদে পরশু রোজা, এই রোজার আগে যদি বাজার সদাই করে না নিয়ে আসি তা রোজা তাহে কি বাইরে বাইরে টই টই করতে ভালো থাকবে না? আমার খোকার জন্য একটা স্যান্ডেল কিনে নিয়ে আসলাম, আর আমার আব্বার জন্য একটা স্যান্ডেল কিনে নিয়ে আসলাম। দুই আব্বার জন্য দুটো স্যান্ডেল কিনেছি, আমার নিজের জন্য একটা ব্যাগ কিনেছি। আর থ্রি পিস মিরি পিস তো পরে দেখাবানি, কারণ কি থ্রি পিস তো মেলা গাছি গিফট পাইছি। খোকার বাপরে কইছি এই ঈদে জাকাত ফেতরা ওই যে খয়রাতির ওই থ্রি পিস মিরি পিস দিয়েই চালাই দেবো, আর আপাতত আমার কিছু দেয়া লাগবে না, কারণ আমার আল্লাহর রহমতে সবই আছে। থ্রি পিস তোমাকে দেখাবানি, এই খয়রাতিটা কত গাছিটা জমাইছি, মানে দান দক্ষিণা মানুষ কি পরিমাণে করে তা আমার থ্রি পিস দেখলে তোমরা বুঝতে পারবা না। তা দেখো রোজার বাজার কত কিছু করেছি, চিনি কিনেছি, বেসন কিনেছি, ভুসি কিনেছি, বাদাম কিনেছি, আলু কিনেছি, পেঁয়াজ কিনেছি, খোকার জন্য কটা চাটনি কিনেছি, তারপরে এই যে ঘর সাজানোর জন্য কটা ফুলও কিনেছি। এই কটা ফুল না কিন্তু টুকটুক করে মেলা গাছে একটা ফুল কিনে নিয়ে আইছি, সেই ফুল কিনতে কিনতে সেই জমে গেছে। আবার আজকে দুটো কিনে নিয়ে আইছি, একটা ফুলদানিও কিনেছি। এই আমার আব্বার জন্য এই বড় স্যান্ডেলটা কিনেছি। আবার ইফতারিতে খাওয়ার জন্য লেবু কিনেছি, শুকনো জল কিনেছি, আবার তেজপাতা কিনেছি। এই দেখো কত কিছু কিনেছি, খোকার জন্য কটা বিস্কুটও কিনেছি। এই ফুলদানির মধ্যে সাজাবো, অনেকগুলো ফুল আগের থেকে কিনে এনে থুয়ে দিলাম, সেই ফুল কটা সাজাবো। তা সেই ফুলদানি কিনা হইল না, বড় ফুলদানি আমার ঘরে নেই, তাইতে আজকে সুযোগ পাই একটা বড় ফুলদানি কিনে নিয়ে আসি। এত ফুল গাছি কিনে আনা জমা ছিল আমাকে ঘরে। শুধু কিন্তু আলু পটল এইসব কিন্তু না, আরও কত কিছু কিনেছি দেখো। এই এক জুড়ি ডিম কিনে নিয়ে আসি রোজা উপলক্ষে, বুঝছো? রোজার সময় চপ খাতে হবে, ভর্তা খাতে হবে, সিদ্ধ খাতে হবে, বাজি খাতে হবে। আবার এই তিন বাক্স চার বাক্স খাজুরও কিনেছি, কারণ খাজুর কি আমরা এক লাখ মানে কবানে হাতাশের মতো জন্মের কিনা কিনেছি, এই জন্যই তো জিনিসপত্রের দাম বাড়ে। আরে না, সারা মাসের বাজার, তারপরে আবার মানুষজনরে একটু ইফতারি দিতে হবে না, সে তো দিবানি, তাইতে বলে একটু বেশি এরে কিনলাম। ডাইলের বড়া বানাবো তাইতে ওই দেখো মুসুরি খেসারি সব কিনেছি, চুলা কিনেছি। শুধু কিন্তু এইসব না, দুনিয়ার মশলা কিন্তু আমি ওই যে গুঁড়ো এরে থুইছি, তার স্যাম্পল হিসেবে এই দেখো দেখাচ্ছি। সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, লবঙ্গ, কালা এলাচ, জিরে, গরম মশলা সব কিছু নিয়ে নিছি। এই সব কিছু রে এখানে আমি এই পদে পদে গুঁড়ো করবো, গুঁড়ো করে সব এই দেখো কোটো বেড়ে থুয়ে দিছি। কোটোর গায়ে আবার লিখে থুইছি জিরে গুঁড়ো, গরম মশলাগুলো, জারের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে ওই যে আদা গুঁড়ো, তারপরে ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব কিছু এ সুন্দর এরে লিখে লিখে আলাদা থুয়ে দিছি। না হলে ওই যে সময় পেঁয়াজি বেগুনি বানাবানি সেই সময় যে একটার মধ্যে আর একটা চলে যাবে না। এই দেখো সে সুলার ডাইলও কিনেছি, তা দেখাতে মনে ছিল না। আসল জিনিস হচ্ছে মুড়ি। রোজার সময় যদি মুড়ি মাহানে না খায় তাহলে কি রোজা পার হয়? আসলে রোজার সময় কোনো গ্যাস ম্যাশ হয় না, তো এইসব খাতি মজাই লাগে।